চলছে বডি কভারিং, পেছন দিয়ে চলছে বডি কভারিং, পেছন দিয়ে অজয়, পাওয়ারফুল শট এবং গোল। অজয় পাওয়ারফুল শট এবং goal. Powerful shot, powerful shot, bar গোল আসবে কি?
খুব সুন্দর মেরেছে,
ভালো ভেলকি, গোল আসবে কি? ভালো ভেলকি। তো শট করার সময় কিন্তু ব্লকটা ভালো স্কিল। টোটো গোলকিপার 2-1 রেজাল্ট। ভুল করে ফেলেছে এইট, ভুল করে ফেলেছে এইট, আবার রিফ্লেক্ট,
সুন্দর
আবার রিফ্লেক্ট,
সুন্দর,
দারুণ জোড়া পায় tackle. Powerful shot,
খুব সুন্দর শট, খুব সুন্দর শট।
powerful shot, ভাইপো অজয়, ও লাভলি গোল, অজয়, ও লাভলি গোল। তোমার 3 নম্বর ম্যাচ, একদিকে রয়েছে তোমার কেপিএস হোয়াইট জার্সিতে, আর অপরদিকে তোমার স্কাই ব্লু জার্সিতে তোমার রয়েছে যুবকবৃন্দ। আলোর বিপরীতে দিকে আছে তো। এই তোমার 3 নম্বর ম্যাচ রয়েছে, তোমার যুবকবৃন্দের টিম রয়েছে, টুর্নামেন্টের হাই ভোল্টেজ ম্যাচ হবে। আর এদিকে রয়েছে তোমার কেপিএস।
সৃষ্টি করবেন না, সুস্থ মস্তিষ্কে ঠান্ডা মাথায় খেলা খেলুন, পায়ের খেলা পায়ে খেলুন।
চলো ম্যাচ শুরু হয়েছে, 3 নম্বর ম্যাচ।
তিনবার ম্যাচ চালু হচ্ছে।
গোলকিপার ভাইপো,
খেলা রেফারি হুইসলে খেলা আমাদের শুরু হয়ে গেল। কেপিএস ভার্সেস যুবক বৃন্দর খেলা।
এই তোমার ভাইপো অজয়, ও লাভলি গোল। শুরুতেই কিন্তু গোল করলো, প্রথম সেন্টারেই গোলটা হলো, গোল করলো অজয়।
প্রথম গোলে এগিয়ে গেল কেপিএস, যুবক বৃন্দকে এক গোল দিলে এখন কেপিএস। খেলা শুরুতেই গোল হয়ে গেল, এক গোল দিয়ে এগিয়ে গেল কেপিএস।
চলো গোল করলো অজয়, খেলার স্কোর 1-0। কেপিএস কিন্তু এগিয়ে, স্কাই ব্লু তারা কিন্তু পিছিয়ে গেল।
বেশি বলবো না।
ও ভালো নাটমেক, ভালো নাটমেকটা করলো, সরাসরি গোলকিপার ভাইপোর হাতে, ভালো হেডে নামালো, পাওয়ারফুল শট।
খুব সুন্দর শট, টান টান উত্তেজনা, পুরো অ্যাটাকিং খেলা।
ওখান থেকে চলো ফাউল হলো,
ওই দেখাচ্ছে দেখো,
ও দারুণ, জোড়া পায় ট্যাকেল ফ্লাইট।
কেউ নেটে হাত দেবেন না, নেটটা ছেড়ে দাঁড়ান।
ও গোল, ভালো গোল করলো, ভালো ভেলকি দেখিয়ে স্কিল করে কিন্তু বলটা বের করে নিয়ে সে পর্যন্ত গোলটা করলো।
আবার 2 গোলে এগিয়ে গেল কেপিএল। যুবক বৃন্দ থেকে 2 গোলে এগিয়ে গেল কেপিএল।
স্কোর লাইন 2-0।
খুব সুন্দর খেলা, শুধু শট, শুধু টার্গেট।
একটু ভেতরে ঢোক, একটু ভেতরে ঢোক, ভালো পাসটা বাড়ালো। ও এটা চেপে ঢোক, চেপে থাক। বিন্দু পিছিয়ে, কেপিএস এগিয়ে।
গোলকির পেছনে নেটটা ছেড়ে দাঁড়াও দাদা।
ও দারুণ পাস, ওখান থেকে ভাইপো অজয়, পাওয়ারফুল শট এবং গোল। কিছুটা ব্যবধান কমালো, কিছুটা ব্যবধান কমালো যুবকবৃন্দ, তারা কিন্তু খাতা খুললো।
2-1, কেপিএল 2, যুবক বৃন্দ 1।
খেলার স্কোর 2-1,
খুব সুন্দর খেলা হচ্ছে, টান টান উত্তেজনা, কেউ কাউকে ছাড়ছে না এক ইঞ্চিও জমি।
খেলার স্কোর 2-1 হয়ে গেল। অজয় ভাইপো আবার রিফ্লেক্ট,
সুন্দর শট নিয়েছিল কিন্তু ডিফেন্স করে
ভুল পাস বাড়িয়েছিল কিন্তু গোলকিপার। 2-1 রেজাল্ট। ভুল করে ফেলেছে, এইটা কোথায় রাখলো? গোল করলে সমতা ফিরতো কিন্তু টিম, গোল করলে টিম কিন্তু সমতা ফিরতো, সেখান থেকে কিন্তু মিস করলো।
খুব সুন্দর খেলেছে। কেপিএল 2 এবং যুবক বৃন্দ 1। খুব সুন্দর খেলা চলছে, টান টান উত্তেজনা। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর।
ভালো পাওয়ারে গোলটা করলো, ভালো পাওয়ারে গোলটা করলেন। 3-1, সাদেশি আবার এগিয়ে গেল 2 গোলের ব্যবধানে।
গোলে এগিয়ে গেল।
প্রথমার্ধ শেষ হলো।
প্রথম মাসের সময় শেষ, খেলার রেজাল্ট কেপিএল 3 এবং যুবক বৃন্দ 1।
এবার জানি কি কেপিএস 3 এবং যুবকবৃন্দ 1। আচ্ছা রেজাল্ট 3-1। এবার তারা গোলকিপার পরিবর্তনটা করলো। ও ভালো চেষ্টা নাওয়াল, ওখান থেকে গোলকিপার টিম কিন্তু পিছিয়ে। ভালো নাবাল চেষ্টে। এইটা কী হয়েছিল ভাই, রিফ্লেক্ট হয়ে গেছিলো।
খুব সুন্দর খেলা হচ্ছে, টান টান উত্তেজনা।
ও ভালো ভেলকি, ওখান থেকে ব্যাক পাস, টিম কিন্তু পিছিয়ে 2 গোলের ব্যবধানে। কোথায় রাখলো শট,
বলটি বাইরে মেরে দিল। খুব সুন্দর খেলা।
চলো গোলকিপার।
কোথায়?
সুন্দর চেষ্টা নিয়ে
ওহ লাভলি পাস, তো শট করার সময় কিন্তু ব্লকটা ভালো স্কিল। টোটো থেকে গোলকিপার সময় নিচ্ছে, তারা আপাতত টাইম নষ্ট করছে। লাভলি বাঁ পাশ শট, কোথায়?
খুব সুন্দর পাস মিস করে ফেললো, খুব সুন্দর পাস,
বুলেট
খুব সুন্দর।
অজয় চলছে বডি কভারিং, পেছন দিয়ে পাড়া চালালো, পেছন দিয়ে পাড়া চালালো এবং ফাউল হলো।
চতুর্থ খেলা প্রীতম একাদশ এবং বালক সম্প্রদায়, আপনার দুটো টিমকেই বলা হচ্ছে ড্রেস আপ করে রেডি থাকার জন্য।
কোথায় রক্ত, নিজের বল, এটা কি হলো এবং গোল হলো। গোলকিপার দোষের কারণে কিন্তু গোলটা হজম করলো, গোলকিপারের দোষের কারণে কিন্তু গোলটা হজম করলো।
গোল কেপিএ 4-4, যুবকবৃন্দ 1, 3 গোলে এগিয়ে গেল কেপিএ।
স্কোর লাইন 4-1, সাজাসি 4 গোলে এগিয়ে, 4-1 গোলের ব্যবধানে কিন্তু টিম কিন্তু লিড করছে এই মুহূর্তে। চলো এর টাইমে খেলা কিন্তু যুক্ত হলো ম্যাচে। গোল আসবে কি? ভালো ভেলকি স্কিল করে বেরোনে 66 ওখান ভালো ট্রাই, তবে ওখানে ভাইপো গোলকিপার বেরিয়ে এসে শেষ পর্যন্ত গোলকিপারের পায়ে বল দিচ্ছে, এই কারণে কিন্তু আবার রিসিভ করতে পারলো না এবং বলতে বলতে
দ্বিতীয় খেলার এখনো পর্যন্ত ফলাফল 4-1, কেপিএ 4, যুবকবৃন্দ 1।
ও ভালো ট্রাই,
নেট ধরে দাঁড়াবে না দাদা, নেটটা ছেড়ে দাঁড়ান। খুব সুন্দর গিয়েছিল কিন্তু বাইরে,
পাওয়ারফুল শট, বার পোস্টে লাগলো শটটা। ওহ লাভলি অভি, ভালো ভেলকি পাস, ওখান থেকে অজয় একটাই ভুল রিসিভ করলো। ওহ দারুণ পাস, ওখান থেকে মিস হয়ে গেল, বলটা বুঝতে পারলো না, তার আগে কিন্তু মিস হয়ে গেল।
খুব সুন্দর বলটি পাস পেয়েছিল কিন্তু মিস। তৃতীয় খেলা কেপিএ যুবকবৃন্দ থেকে 3 গোলে এগিয়ে ম্যাচটি বিজিত হলো।
চলো ম্যাচ শেষ হলো, আপাতত সাহাজাসি তারা কিন্তু 4-1 গোলে কিন্তু জয়লাভ করলো। সাহাজাসি তারা 4-1 গোলে কিন্তু জয়লাভ করলো।
চতুর্থ খেলা প্রীতম একাদশ ভার্সেস বালক সম্প্রদায়, দুটো টিমকে অনুরোধ।
সাহাজাসি 4-1 গোলের ব্যবধান কিন্তু জয়লাভ করলো।